হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিচয়। আদম আলাইহিসসালামের দশম বংশধর ছিলেন নূহ আলাইহিসসালাম। আদম আলাইহিসসালামের পরেই তিনিই ছিলেন পৃথিবীর প্রথম রাসূল। মানুষ যখন শিরক ও কুসংস্কারে ডুবে গিয়েছিল, তখন আল্লাহ তাকে দাওয়াতের জন্য প্রেরণ করেন। তিনি প্রায় ৯৫০ বছর মানুষের কাছে সত্যের দাওয়াত দিয়েছেন, কিন্তু অল্প কয়েকজন ছাড়া তার কম তাকে মানেনি। শেষ পর্যন্ত আল্লাহর গজবে মহাপ্লাবন নেমে আসে। নূহ আলাইহিসসালাম নির্মিত কিস্তি দিয়ে মুমিনরা নাজাত পায় আর অবিশ্বাসীরা ধ্বংস হয়ে যায়, এমনকি তার নিজের পুত্রও। নূহ আলাইহিসসালামের তিন পুত্র সাম, হাম ও ইয়াফেস থেকে মানবজাতির নতুন বিস্তার ঘটে। সাম ছিলেন আরব জাতির পূর্বপুরুষ, আর তার বংশ থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। তাই নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামকে বলা হয় আবুল বাশার ছানি বা মানবজাতির দ্বিতীয় পিতা। কোরআনে নূহ আলাইহিসসালামের ঘটনা মোট ২৮টি সূরায় ৮১ আয়াতে বর্ণিত হয়েছে। তার দীর্ঘ জীবনের শিক্ষা হল হক পথে অটল থাকা, ধৈর্য ধরা এবং আল্লাহর আদেশ মেনে চলা।
তৎকালীন সামাজিক ও ধর্মীয় অবস্থা। আদম আলাইহিসসালামের যুগে সবাই ছিল এক উম্মত, সবাই তৌহিদের উপর অটল ছিল। তখন শিরক বা কুফরের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ ভ্রষ্ট পথে চলতে শুরু করে। আদম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তী সময়ে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নস্র নামের কিছু নেককার বান্দা ছিলেন। তাদের মৃত্যুর পর লোকেরা আল্লাহর ইবাদতে উৎসাহিত হওয়ার জন্য তাদের মূর্তি বানাতে শুরু করে। প্রথমে শুধু স্মৃতি ধরে রাখার জন্য তৈরি হলেও পরবর্তীতে শয়তানের প্ররোচনায় সেই মূর্তিগুলোই হয়ে ওঠে পূজার বস্তু। এভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজার মাধ্যমে শিরকের সূচনা ঘটে। পরবর্তীতে আরবদের মাঝেও এই মূর্তিগুলো পূজিত হতে থাকে, যেমন ওয়াদ বানু কালব গোত্রের কাছে, সুয়া বানু হুজায়েল গোত্রের কাছে, ইয়াগুস বানু গুতায়েফ গোত্রের কাছে, ইয়াউক বানু হামদান গোত্রের কাছে, নসর বানু জি কালা গোত্রের কাছে। এই শিরক শুধু ধর্মেই নয়, সমাজেও গভীরভাবে প্রভাব ফেলে। তারা কুসংস্কার, সামাজিক অনাচার ও বিভ্রান্তিতে নিমজ্জিত হয়ে পড়ে। মানুষ যখন এই অন্ধকারে ডুবে গেল, তখন আল্লাহ তাদের হেদায়াতের জন্য হযরত নূহ আলাইহিসসালামকে রাসূল হিসাবে প্রেরণ করেন।
নিজের উম্মতের প্রতি নূহ আলাইহিসসালামের দাওয়াত। আল্লাহ বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আনিন্দির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহকে তার কওমের নিকটে প্রেরণ করলাম যেন তিনি তাদের সতর্ক করেন কঠিন আযাব আসার পূর্বেই। সূরা নূহ আয়াত ১।
নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম তার কওমকে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের স্পষ্ট সতর্ককারী। তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তবেই আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। তিনি তাদেরকে আল্লাহর অসংখ্য নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। আল্লাহ আকাশগুলো স্তরে স্তরে সৃষ্টি করেছেন, সূর্যকে প্রদীপ আর চাঁদকে আলো বানিয়েছেন। তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার তাতেই ফিরিয়ে নেবেন এবং পুনরুত্থান করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ, যাতে তোমরা সহজে চলাফেরা করতে পারো। কিন্তু নূহ আলাইহিসসালাতুয়াসসালাম যতই দিনরাত দাওয়াত দিতেন, তার কওম ততই বিরূপ প্রতিক্রিয়া দেখাত। তাকে দেখলেই তারা মুখ ঢেকে ফেলত, কানে আঙ্গুল দিত এবং অবজ্ঞা করে দূরে সরে যেত। তারা অহংকারে অটল ছিল এবং তার দাওয়াত প্রত্যাখ্যান করত। একসময় তাদের নেতারা বলল, তোমরা কখনোই তোমাদের উপাস্যদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসার পরিত্যাগ করবে না। এভাবে তারা বহু লোককে পথভ্রষ্ট করল এবং নূহ আলাইহিসসালাতু আসসালামের বিরুদ্ধে চক্রান্ত শুরু করল।
নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের দাওয়াত ব্যর্থ করার জন্য তার উম্মতের অবিশ্বাসী নেতারা পাঁচটি আপত্তি উত্থাপন করেছিল। ১. তিনি তো আমাদের মতোই একজন মানুষ, নবী হলে ফেরেশতা হতেন। ২. তার অনুসারীরা আমাদের সমাজে দুর্বল ও অজ্ঞ লোকেরা। ৩. তার মধ্যে আমাদের ওপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। সূরা হুদ ১১ এর ২৭। ৪. তার দাওয়াত আমাদের বাপদাদার রীতি বিরোধী। ৫. তিনি আসলে নেতৃত্ব ও ক্ষমতার লোভী। সূরা মুমিন ২৩:২৪ থেকে ২৫। তারা উম্মতকে খেপিয়ে তুলতে বলত, ফাকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম ইউরিদু আন ইয়াতাফাদ্দালা আলাইকুম ওয়ালাউ শাআ আল্লাহু লাআনজালা মালাইকাতান মা সামি'না বিহাযা ফি আবাইনাল আউয়ালিন। অর্থাৎ এ লোক তো তোমাদের মতোই একজন মানুষ, আসলে সে তোমাদের ওপর নেতৃত্ব করতে চায়। আল্লাহ চাইলে একজন ফেরেশতা পাঠাতেন, আর এ ধরনের কথা তো আমরা কখনো আমাদের পূর্বপুরুষদের কাছে শুনিনি। সূরা মুমিন ২৩:২৪ থেকে ২৫। তারা আরও বলতো, এ লোকটা হয়তো পাগল কিংবা জিনে আক্রান্ত, তাই তোমরা এর কথা কানে তুলো না, কিছুদিন অপেক্ষা করো। এভাবে তারা তাকে পাগল বলতো, এমনকি তাকে হত্যার হুমকিও দিত। সূরা কামার ৫৪:৯।
নূহ আলাইহিসসালাতু আসসালামের উম্মতের আপত্তি ও জবাব। প্রথম আপত্তি, তিনি তো আমাদের মতোই মানুষ। জবাব, নবুয়ত আল্লাহর ইচ্ছাধীন, তিনি ফেরেশতা নয়, বরং মানুষের মধ্য থেকেই নবী মনোনীত করেন। সূরা হুদ আয়াত ১১-২৮, সূরা আরাফ ৭-৬৩।
দ্বিতীয় আপত্তি, তার অনুসারীরা গরিব ও দুর্বল। জবাব, ইমানদারদের তাড়িয়ে দেওয়া যায় না, আল্লাহর কাছে তাদেরই মর্যাদা বেশি। সূরা হুদ আয়াত 11, 29, 30। তৃতীয় আপত্তি, তার মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব নেই। জবাব, মানুষের অন্তরের খবর আল্লাহই জানেন, প্রকৃত মর্যাদা দুনিয়ায় নয়, আখিরাতে। সূরা হুদ আয়াত 11, 31। চতুর্থ আপত্তি, তার দাওয়াত বাপদাদার রীতি বিরোধী। জবাব, আমি পথভ্রষ্ট নই, আমি আল্লাহর রাসূল, আমার কাজ শুধু তার বার্তা পৌঁছে দেওয়া। সূরা আরাফ আয়াত 7, 61, 62। পঞ্চম আপত্তি, তিনি নেতৃত্ব ও সম্পদ চান। জবাব, আমি কোনো পারিশ্রমিক চাই না, আমার প্রতিদান শুধু আল্লাহর কাছেই। সূরা শুয়ারা আয়াত 26, 109, সূরা হুদ আয়াত 11, 29। শিক্ষা, নবী রাসূলগণ মানুষই ছিলেন, ফেরেশতা নন। মর্যাদা নির্ধারিত হয় ঈমান ও তাকওয়ার মাধ্যমে। দাওয়াতের বিনিময়ে কোনো পার্থিব লাভের উদ্দেশ্য নেই। শিরক থেকে বাঁচাই মুক্তির আসল পথ। আল্লাহ আমাদের শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন।
নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের দাওয়াতের ফলশ্রুতি। আল্লাহ নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামকে প্রায় 1000 বছরের দীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি দিনরাত গোপনে ও প্রকাশ্যে উম্মতকে আল্লাহর দিকে ডাকতেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ লোক অহংকারে অন্ধ হয়ে তার দাওয়াত প্রত্যাখ্যান করে। তিনি ধৈর্যের সাথে নির্যাতন সহ্য করেন, কখনো আশা হারাননি। কিন্তু যখন আল্লাহ জানিয়ে দিলেন যে আর কেউ ঈমান আনবে না, তখন তিনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। শেষ পর্যন্ত তিনি বদদোয়া করেন যেন কোনো কাফেরকে পৃথিবীতে রাখা না হয়। ফলশ্রুতিতে কাফের উম্মত ধ্বংস হয় এবং কেবল মুমিনগণ নৌকায় রক্ষা পান। আজকের সমগ্র মানবজাতি সেই মুমিনদেরই বংশধর। শিক্ষা, দাওয়াতের পথে ধৈর্য অপরিহার্য। সংখ্যাগরিষ্ঠতা নয়, ঈমানই মুক্তির পথ। শিরক ও অবাধ্যতার পরিণতি ধ্বংস। কৃতজ্ঞ বান্দাদেরকেই আল্লাহ বাঁচান। আল্লাহ আমাদের নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের মতো ধৈর্য ও ঈমানদারিত্ব দান করুন।
নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের প্লাবনের কাহিনী। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন, আমার নজরে, আমার নির্দেশ অনুযায়ী তুমি একটি নৌকা বানাও। জালেমদের পক্ষে সুপারিশ করো না, তারা অবশ্যই ডুবে যাবে। নূহ আলাইহিস সাহাতু ওয়াসসালাম নৌকা বানাতে শুরু করলেন। তার জাতির নেতারা পাশ দিয়ে যাওয়ার সময় তাকে উপহাস করত। তিনি বলতেন, তোমরা আজ আমাদের নিয়ে হাসছ, কিন্তু খুব শীঘ্রই বুঝবে কার ওপর লাঞ্ছনাকর শাস্তি নেমে আসে। অবশেষে আল্লাহর আদেশ এলো, চুলা থেকে পানি উথলে উঠল। আল্লাহ বললেন,
প্রতিটি প্রাণীর এক জোড়া করে তোমার পরিবার ও ইমানদারদের নৌকায় তুলে নাও, তবে যাদের ওপর আমার শাস্তির সিদ্ধান্ত হয়ে গেছে তারা রক্ষা পাবে না। মাত্র অল্প কয়েকজনই তার সাথে ঈমান এনেছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা নৌকায় ওঠো, এর চলা ও থামা হবে আল্লাহর নামে, নিশ্চয়ই আমার প্রভু ক্ষমাশীল দয়ালু। তারপর নৌকাটি পাহাড়সম ঢেউয়ের মাঝে চলতে লাগল। এই সময় তিনি দূর থেকে তার পুত্রকে ডাকলেন, হে আমার সন্তান, আমাদের সাথে ওঠো, কাফেরদের সাথে থেকো না। পুত্র উত্তর দিল, আমি পাহাড়ে আশ্রয় নেব, তা আমাকে বাঁচাবে। নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কাউকে রক্ষা করার নেই, কেবল তিনি যাকে দয়া করবেন। তখনই বিশাল এক ঢেউ এসে পিতাপুত্রের মাঝে বাধা হয়ে দাঁড়াল, আর সে ডুবে গেল। অবশেষে আল্লাহর নির্দেশ এল, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও, হে আকাশ, থেমে যাও। পানি কমে গেল, ঘটনা শেষ হল। নৌকা থামল জুদি পাহাড়ে। ঘোষণা হল, জালেমদের ধ্বংস হোক। নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম তার প্রভুকে বললেন, হে আমার রব, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ বললেন, সে তোমার পরিবারভুক্ত নয়, সে দুরাচার। এমন বিষয়ে জিজ্ঞাসা করো না যার জ্ঞান তোমার নেই। নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, হে আমার রব, আমি অজানা বিষয়ে জিজ্ঞাসা করা থেকে তোমার আশ্রয় চাই। তুমি যদি ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। শেষে আল্লাহ ঘোষণা করলেন, হে নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম, শান্তি ও বরকতসহ নেমে যাও। তোমার ওপর ও তোমার সাথে যারা আছে তাদের ওপর ভবিষ্যতের কিছু জাতিকে আমি ভোগ দান করব। তারপর তাদের ওপর শাস্তি নেমে আসবে। শিক্ষা: আল্লাহর নির্দেশ অমান্য করলে রক্ষা নেই। সংখ্যা নয়, ইমানি মুক্তির আসল উপায়। নবীগণ দাওয়াত দিয়েছেন শুধুমাত্র আল্লাহর নির্দেশে। ধৈর্য ও আল্লাহর ওপর ভরসাই মুমিনের শক্তি। আমরা যেন খাঁটি মুমিন বান্দা হতে পারি, সেই চেষ্টাই আমাদের করতে হবে। আল্লাহ আমাদের তাওফিক দিক।
তুফানের আলামত প্রকাশিত হলে আল্লাহ নূহ আলাইহি সালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন প্রত্যেক প্রাণীর এক জোড়া নর ও মাদি নৌকায় উঠাতে। সূরা হুদ আয়াত 11-40, সূরা মমিনুন আয়াত 23-27। এতে বোঝানো হয়েছিল শুধু সেই সব প্রাণীকে যাদের নরমাদির মিলনে বংশবিস্তার হয় এবং মানুষের জীবনে যাদের প্রয়োজন আছে, যেমন গরু, ছাগল, ঘোড়া, গাধা, হাঁস, মুরগি ইত্যাদি।
এরপর নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম তার পরিবার ও ইমানদারদের নৌকায় তুললেন। তাদের সংখ্যা ছিল খুবই অল্প। কুরআন বা হাদিসে নির্দিষ্ট সংখ্যা নেই। তবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা ছিলেন ৮০ জন, ৪০ পুরুষ ও ৪০ নারী। প্লাবনের পর তারা ইরাকের মুশেল নগরীর এক স্থানে বসতি স্থাপন করেন। সে স্থান সামানুন অর্থাৎ ৮০ নামে পরিচিত হয়। প্লাবন থেকে মুক্তিপ্রাপ্তদের ইতিহাসে সুমের জাতি বলা হয়। অবশেষে নৌকাটি গিয়ে নোঙ্গর করে জুদি পাহাড়ে। সূরা হুদ আয়াত ১১-৪৪। এই পাহাড় আজও পরিচিত। এটি ইরাকের মুশেল নগরীর উত্তরে আর্মেনিয়া সীমান্তের কাছে অবস্থিত। এর আরেক অংশকে বলা হয় আরারাত পর্বত। পরিবার প্রসঙ্গ। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র ইয়াম কাফেরদের সঙ্গে যোগ দেওয়ায় তুফানে ধ্বংস হয়। তার স্ত্রী কুফরি লুকিয়ে রাখতেন এবং কাফেরদের সমর্থন করতেন। এজন্য কুরআনে নূহের স্ত্রী ও লুতের স্ত্রীকে খিয়ানতকারিণী বলা হয়েছে। সূরা তাহরিম আয়াত ৬৬-১০। তবে অনেক মুফাসসির বলেন প্লাবনের সময় তিনি জীবিত ছিলেন না, তাই ঘটনার বর্ণনায় তার নাম আসেনি, কেবল পুত্র ইয়ামের কথাই এসেছে। শিক্ষা: আল্লাহর হুকুম মানলেই মুক্তি। সংখ্যার ওপর নয়, ইমানের ওপরেই সাফল্য নির্ভর করে। নবীর ঘরেও ইমাম ছাড়া নিরাপত্তা নেই।
নূহ আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে যে আপত্তিগুলো তোলা হয়েছিল সেগুলোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধেও তোলা হয়েছিল। যুগে যুগে প্রকৃত আলেম ও দায়ীদের বিরুদ্ধেও এসব আপত্তি ওঠা স্বাভাবিক। ২. নূহ আলাইহিসসালাম দীর্ঘকাল নির্যাতন সহ্য করেও হেদায়েতের ব্যাপারে নিরাশ হননি। সত্যিকার আলেম ও নেতাদেরও নিরাশ হওয়া উচিত নয়। ৩. নবীর ঘরে জন্মালেও ঈমান ছাড়া নাজাত নেই, যেমন নূহের স্ত্রী ও পুত্র ঈমান না থাকার কারণে ধ্বংস হয়েছে। তাই কাফের আত্মীয়ের জন্য মাগফিরাত চাওয়া বৈধ নয়। ৪. প্রকৃত সম্পদ হল ঈমান। আল্লাহর কাছে মর্যাদা নির্ভর করে ঈমান ও তাকওয়ার উপর, ধন সম্পদ বা বংশের উপর নয়। ৫. সমাজের গরিব ও ঈমানদারদের অবহেলা করা যাবে না, তাদেরই মর্যাদা আল্লাহর কাছে বেশি। ৬. নেককার মানুষের ওসিলায় মুক্তি পাওয়ার বিশ্বাস থেকেই প্রথম মূর্তি পূজার শিরিক শুরু হয়, তাই যাবতীয় শিরিক থেকে তওবা করা জরুরি। ৭. সমাজের নেতাদের পথভ্রষ্টতার কারণেই আল্লাহর গজব নেমে আসে, তাই তাদের সবার আগে সতর্ক হওয়া উচিত। ৮. শুধু দোয়া করলেই নয়, বাস্তব প্রচেষ্টাও জরুরি, যেমন নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নৌকা তৈরি করেছিলেন। ৯. আল্লাহ বিভিন্ন নবীর মাধ্যমে ভিন্ন ভিন্ন শিল্পের সূচনা করেছেন। নূহ আলাইহিসসালামের মাধ্যমে জাহাজ শিল্পের সূচনা হয়।
10, জালিমরা সব যুগেই ধিক্কৃত আর ইমানদাররা নির্যাতিত হলেও সব যুগেই প্রশংসিত। 11, মানুষের প্রকৃত মঙ্গল নির্ধারণ করেন আল্লাহ, তাই কুরআন ও সহি হাদিসের নির্দেশই প্রকৃত হেদায়েত। 12, সব নবীর দাওয়াত ছিল তাওহিদের দিকে, তাওহিদ প্রতিষ্ঠাই হল প্রকৃত দিন প্রতিষ্ঠা। 13, আল্লাহ তার নেককার বান্দাদের শত্রুদের থেকে প্রতিশোধ নেন এবং মুমিনদের মুক্তি দেন। 14, ইতিহাসে মুমিনদের বিরুদ্ধে প্রথম অভিযোগ ছিল তারা সমাজের গরিব ও দুর্বল লোক, আজই সেই অভিযোগ চলে আসছে। 15, নবী রাসূল ও তাদের অনুসারীরা সমাজের কল্যাণে কাজ করেন, কষ্ট সহ্য করেন, কিন্তু তারা বদদোয়া করলে আল্লাহর গজব নেমে আসে। প্রকৃত মর্যাদা শিরিক থেকে বাঁচাই মুক্তির আসল পথ। তাই আসুন আমরা আল্লাহকে ভালোবাসি, শিরিক থেকে বেঁচে থাকি, ইমানের পথে থাকি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।